হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। বন্ধু, আজ তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি লাগালাগির গল্প। বন্ধুরা, গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত গল্পটি দেখুন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। ছাদে কাপড় শুকোতে দিতে এসেছে বুশরা। পাশের ছাদে রয়েছে নওয়াজ। বুশরাকে দেখে সে রেলিংয়ের পাশে এসে ফিসফিস করে তার নাম ধরে ডাক দেয় আর বলে, আমার কিছু কথা আছে। বুশরা বিরক্ত হয়ে বালতিসহ কাপড় রেখে নিচে চলে যায়। নাফিসাকে ওসব শুকোতে দিতে বলল। এভাবেই বেশ কয়েকবার সে বুশরার সাথে কথা বলার চেষ্টা করল, কিন্তু পারেনি। বুশরা শুধু একটা কথাই বলেছে, বিবাহিত ছেলেকে এসবে মানায় না, নিজের বুকে সময় দাও। এদিকে তাইশাও নিহিরের সাথে যোগাযোগের চেষ্টা করে, নানা নাম্বার থেকে তাকে ফোন দেয়। তার একটা কথাও শুনতে নিহির রাজি না। তাইশার কণ্ঠস্বর শুনেই ফোন রেখে দেয় সে। বাধ্য হয়ে তাইশা মেসেজও করেছিল অনেক, কিন্তু নিহির কোনো উত্তর দেয়নি। নিহির এই ধোকাবাজ মেয়ের ফাঁদে আর পড়বে না, এটাই ঠিক করেছে। ফাহমিদা বেগম বুশরার নাম ধরে ডাকতে ডাকতে অস্থির হয়ে যাচ্ছেন। নিহির এসে মাকে শান্ত করার জন্য বলল, বুশরা তার বাসায় গেছে, এখানে আর কতদিন পরে থাকবে? তুমি চাও না সে তার নিজের বাসায় ফিরে গিয়ে ভালো থাকুক, বিয়ে করে সংসার করুক? এটা বলতেই ফাহমিদা বেগম লাফিয়ে বলে উঠলেন, তুমি বিয়ে করে নিয়ে এসো তাকে, তাহলে ও সবসময় আমার সাথে থাকবে। এইবার হেসে ফেলল নিহির। ফাহমিদা বেগম ছাড়ার পাত্রী না। নিহির তাকে ওয়াদা না করলে তিনি তার হাত ছাড়বেই না। নিহির তাকে শান্ত করার জন্য বলল, নিয়ে আসব তাকে বু করে, তুমি ততদিন ওয়েট করো, ঠিক আছে? একথা শুনতেই তিনি তালি দিয়ে উঠলেন। তাদের কথোপকথন দরজায় দাঁড়িয়ে শুনছিলেন সেনোয়ারা বেগম। তিনি নিহিরকে কাছে ডেকে বললেন, জীবনসঙ্গিনী হিসেবে কিন্তু বুশরা খারাপ হবে না, ভেবে দেখতে পারো। দুই মায়ের একই কথা শুনে নিহির হাসল। বুশরাকে নিয়ে সে এমন কিছু ভাবেইনি কখনো। এভাবে কয়েকটা দিন কেটে যায়। কেন যেন নিহির ফোন না করে থাকতে পারে না বুশরাকে। তার খবরাখবর নেয় সে, ভালো আছে কি না, কোনো কিছুর প্রয়োজন কি না জিজ্ঞাসা করে, আর মাঝে মধ্যে ফাহমিদা বেগমের সাথে ভিডিও কলে কথা বলিয়ে দেয়। সেদিন রাত 2টো। হঠাৎ বুশরাকে নিয়ে দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে যায় নিহিরের। কিছু না ভেবেই তাকে ফোন করে বসে। বুশরা ঠিক আছে শুনে শান্তি পায় সে। পরে অবশ্য এত রাতে ফোন করার জন্য লজ্জাও পেয়েছিল, কিন্তু মিথ্যে বলেছিল তার মা চাচ্ছিল কথা বলতে। এখন তিনি ঘুমিয়ে গেছেন। আজও বুশরাকে ফোন করে তার হালচাল জিজ্ঞাসা করল নিহির। তার বাবা কবে আসবে জানতে চাইলে বলল, বলেছিল খুব তাড়াতাড়ি, মনে হয় চলে আসবে। আচ্ছা। বুশরা যাওয়ার পর গভীরভাবে তার শূন্যতা অনুভব করছে নিহির। প্রায় সে বুশরার রুমে যায়, কিছুক্ষণ সেখানে সময় কাটায়।
তাকে মনে পড়লে ছবি দেখে। আর এসব বিষয় নিখিল বেশ ভালোভাবেই লক্ষ্য করছে। সে বুশরার জন্য যেমনটা অনুভব করেছিল, তাই ভাইও কি তেমনটাই অনুভব করছে? নওয়াজ ও তানিশার ডিভোর্স কার্যক্রম শুরু হয়। বিপত্তি ঘটল একটা বিষয়ে। 3 মাস তাদের একসাথে থাকতে বলা হয়েছে, যার কারণে তানিশা এখন এই বাড়িতে আছে। 3 মাস অনেক বেশি সময়। এতদিন অপেক্ষা করা সম্ভব না নওয়াজের পক্ষে। তাই সে তানিশাকে বলল, আমি যদি এখুনি আরেকটা বিয়ে করে নিই তবে তোমার আপত্তি নেই তো? কিছুদিন পর আমি এমনেও আপনার বউ থাকব না। আপত্তি হওয়ার প্রশ্নই উঠে না। কিন্তু তানিশা থাকা অবস্থায় বুশরা যে কোনোভাবে বিয়েতে রাজি হবে না জানে নওয়াজ। 3 মাস অবধি দেশে সে থাকতেও পারবে না। তাই সে তাইশাকে ফোন করে এসব জানায়। যদিও তাইশার জন্য আজ তার এই অবস্থা, কিন্তু বিপদে মাঝে মধ্যে প্রতারকদের সহায়তা প্রয়োজন হয়, কারণ তারা হয় স্বার্থপর। নিজের স্বার্থের জন্য তারা সবই করতে পারে। সব শুনে তাইশাও বলল, ডিভোর্স হয়ে গেলে সে এই বিষয়ে ভেবে দেখত বুশরা। এখন বউ ঘরে নিয়ে আসছেন আপনি, কিভাবে এটা সম্ভব হবে? আমি যদি ওকে কলঙ্কিত করি তবে তো সম্ভব হবে। মানে? মানে তখন যেটা ভুলবশত হয়েছিল এখন তা ঠিকই হবে। বুশরাকে তুলে নিয়ে বিয়ে করব আমি। আমি জানি ওর সাথে আমি যা করেছি ভালো করিনি, কিন্তু তানিশাকে তো ছেড়েই দিচ্ছি আমি। সারা জীবন বুশরাকে হারানোর ব্যথা বয়ে বেড়াতে পারব না। ওকে আমার চাই, তাই এটা আমাকে করতেই হবে। আর এতে আমাকে সাহায্য করবে তুমি। তাইশা মাথায় নতুন বুদ্ধি খাটিয়ে ফেলল। নওয়াজ তাকে তুলে নিয়ে যাবে, কিন্তু সে নিহিরকে বলবে বুশরা পালিয়েছে। এরপর মনভাঙা নিহিরকে সান্ত্বনা দিয়ে আবারও সে তার কাছে যাওয়ার চেষ্টা করবে। তাইশা নানাভাবেই নিহিরের সাথে যোগাযোগ করতে চেয়েছে, কিন্তু পারেনি। নিহির তার কোনো কথা শুনতেই চায় না। তাই এখন এটা ছাড়া আর কোনো উপায় নেই। চোখের সামনে তার প্রিয় মানুষ অন্যের হবে এটা সে মানতে পারে না। বুশরা তো নওয়াজকেই ভালোবাসে। তাইশার জন্যই ওদের ভুল বুঝাবুঝি হয়েছে। নওয়াজের বিয়েটা অ্যাক্সিডেন্ট হিসেবে ধরে নিলেই হয়। তাইশা তাদের সম্পর্কের ফাটল সৃষ্টি করেছিল, এখন সেই সব ঠিক করবে। বুশরার অভিমান ভাঙিয়ে তাকে নওয়াজের করবে, আর নিজেকে করবে নিহিরের। বুশরা আজও ছাদে আসে, তবে কাপড় শুকোতে দিতে নয়, ফুফুর কথাতে আচার শুকোতে। পাশের ছাদে তানিশাকে দেখে সে চুল শুকোতে ব্যস্ত তানিশা। বুশরা তাকে না দেখার ভান করতে চেয়েও পারল না। তানিশা তাকে ডেকে বলল, ভালো আছেন আপু? বুশরা তার দিকে এগিয়ে এসে বলল, হুম, তুমি? চলছে কোনো রকম। বিবাহিত জীবন কেমন কাটছে? আপনি যেন কিছুই জানেন না। শুনলাম সামনে আপনার আর নওয়াজের বিয়ে। একথা শুনে হেসে উঠল বুশরা। সে জিজ্ঞাসা করল, কে বলেছে? নওয়াজ। রসিকতা করেছে মনে হয়। না, সে আপনাকেই ভালোবাসে। আর তুমি? তানিশা একটু থেমে বলল, 3 মাস পর আমি এমনিতেও চলে যাব। মেহমান হিসেবে এখানে আছি। নিজের জায়গা এভাবে ছাড়তে নেই। তবে আপনি কেন ছাড়লেন? আমার অগোচরে হয়েছে যা হল, না হলে কখনোই ছাড়তাম না। যেখানে ভালোবাসা নেই সেখানে থেকে কি করব? স্বামী স্ত্রীর মধ্যে মিলমহম্মত হতে সময় লাগে না। আপনি এসব বলছেন? কারণ আমি চাই না তুমি তোমার সংসার থেকে বিচ্ছিন্ন হও। সময় থাকতে নিজের জায়গাটা শক্ত করে নাও তানিশা। আমি নওয়াজকে আর ভালোবাসি না। তুমি ওকে ছাড়লেও আমি গ্রহণ করব না। আড়াল থেকে এসব শুনলেন নওয়াজের মা। না, বুশরাকে তিনি খারাপ মনে করলেও মেয়েটা অমন নয়। একটা সংসার যে মেয়ে নষ্ট করতে চায় না, সে নিঃসন্দেহে ভালো মেয়ে। বিষয়টা তিনি দেরিতে বুঝলেন। তানিশা একটু ভেবে বলল, আপনার ফোন নাম্বার পেতে পারি? আমার মনে হচ্ছে সামনে আপনার সহায়তা প্রয়োজন। বুশরা তাকে নাম্বার দিয়ে নিচে নেমে আসে। বুশরার কথাতে তানিশা তার যেন এক আশার আলো দেখতে পেল। সে ভালোবাসার দুটি মানুষকে আলাদা করতে চায়নি। কিন্তু বুশরা নওয়াজকে চায় না। তবুও নওয়াজ তার পেছনে পড়ে আছে। আত্মসম্মানের কাছে হার মানতে চেয়েছিল তানিশা। এটা ভেবে দেখেনি এখন সে নওয়াজের বিবাহিতা স্ত্রী, যার প্রতি রয়েছে তার অগাধ ভালোবাসা। তার ভালোবাসা দিয়ে নওয়াজকে আলগে রাখে পারে সে। আর বুশরার কথা শুনে মনে হল তার এটাই করা উচিত। নিজের বিবাহিত জীবনে আরেকটা সুযোগ দেওয়া উচিত, তাতে করে হোক না তার অপমান।